সুস্থ জীবনের জানলা BIBHUTI BANGLA। ছুটে চলেছে ছোট পথ, মাঝারি পথ, বড় পথ, পথ চলেছে, আর তার সঙ্গে পথিকও চলেছে। আজ পথ আমাদের উপহার দিয়েছে বেশ কিছু কাল ধরে খুঁজে বেড়ানো শিয়াকুল গাছের। শিয়াকুল গাছ বিভূতিভূষণের লেখাতে বারবার আছে যে বইচি গাছ, শিয়াকুল গাছ সব ঝোপের মধ্যে জড়াজড়ি করে আছে। এই শিয়াকুল, যাকে শেকুল বলে অনেকে, সেই গাছটা কিন্তু আমরা আজকে পথের পাশে পেয়ে গেছি। যে পথিক বেরিয়ে পড়ে সে অনেক কিছু সন্ধান পায়, শুধু তার চোখ থাকতে হয়, খোঁজার ইচ্ছে থাকতে হয়, বিশ্ব প্রকৃতিকে ভালোবাসার মন থাকতে হয়। শিয়াকুল গাছ চিনতে হলে দেখবেন যে শিয়াকুল কিন্তু একটু লতানো উদ্ভিদ, কুল গাছের মতো ওরকম বড় গাছ হয় না, লতানে উদ্ভিদ হয়, ঝোপে থাকে। অগ্রহায়ণ মাসের মাঝামাঝি এখন, এই সময় গাছে ফল এসেছে। শিয়াকুল চিনতে গেলে এই সময়টাতেই দেখতে হবে গাছে ফল ফলে আছে বলেই আমরা চিনতে পারলাম। বহুদিন ধরে খুঁজেছি, দেখা হয়ে গেল।
আজকে আমরা এসেছি উত্তর 24 পরগনার ঠাকুরনগরের শিমুলপুর গ্রামে। এখানে মানিক পীরের থান রয়েছে। সেই থানটা কিন্তু 200 বছরের পুরনো,
200 বছরেরও বেশি।
200 বছরের বেশি পুরনো। আমরা এই তথ্যগুলো আমাদের যিনি দিচ্ছেন তাকে আমরা একটু পরেই ধরবো আমাদের ক্যামেরায়। কিন্তু চারপাশটা দেখে নিন, খুব সুন্দর। এখানে একটা বড় পুকুর ছিল, সেটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু প্রাচীনত্বটা কিন্তু দেখলেই বোঝা যায় যে সত্যি এটা অনেক দিনের পুরনো। মানুষ নানা রকম বাসনা নিয়ে পীরের থানে আসেন এবং সেই তাদের কামনা পূরণ হয় এই আশায় এত বছর ধরে প্রচুর মানুষ এখানে আসেন।
হ্যাঁ, পুরোটা।
আমাদের চারপাশে এরকম কত ইতিহাস ছড়িয়ে আছে, যে ইতিহাস সবগুলো আমরা জানি না।
মাথার উপর না, মাথার উপর না, না, খুব সাবধানে যেতে হবে। ভিতরে জায়গা আছে, ভিতরে গেলে খুব সাবধানে।
এই অশ্বত্থ গাছটা এই প্রাচীন জায়গাটাকে কেমন ঘিরে রেখেছে। এই অন্ধকার এবং গাছ এবং মানুষের তৈরি প্রাকারের খেলা। আমরা বিভিন্ন জায়গায় যখনই যাই পুরনো খুঁজতে, এটা দেখা যায়, মনে হয় গাছই মহাকাল।
1500 মাথা ফাটা যাবে।
ব্যাপার হয়েছে শোনেন, নাম হিমাংশু দে, আমার বয়স 81। ছোটোবেলাতে দেখছি এখানে এক সাধু ছিল, সামনে ঘর ছিল, সেই জায়গাটাও বন্ধ করে দিয়েছে।
এই থানের বয়স কত পীরের থানের?
200 বছরেরও বেশি হবে।
আপনার বয়স কত?
আমার 81।
আপনি কি ছোটবেলাতেই কি দেখছেন?
ছোটোবেলার থেকেই দেখছি এখানে এক সাধু থাকতো, আমার বাবাও আসতো, আমিও আসতাম। সে মারা গেছে সাধু।
মানিক পীরের থান, এখানে কি বাৎসরিক কোনো উৎসব হয়?
বাৎসরিক আগে হতো, পৌষ মাসে।
পৌষ সংক্রান্তিতে।
পৌষ। এভাবে দুজন ম্যাডাম আসলো।
এই বিস্তীর্ণ এলাকাটা ছিল জঙ্গলে ভরা এবং এখনও সেই জঙ্গলের আভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, জঙ্গলে
এবং যে পুকুরটা আমরা এখানে দেখতে পাচ্ছি এটা এখন বাধাই করা রয়েছে এবং পুকুরের চারপাশে নতুন মাটি ফেলে আসল পুকুরটাকে যে ভরাট করা হয়েছে সেই চিহ্নও আমরা দেখতে পাচ্ছি এখানে।
ইতিহাস।
এবং প্রত্ন বস্তুগুলো এইভাবে আক্রান্ত হচ্ছে নগর সভ্যতার কাছে। আমরা আছি উত্তর 24 পরগনার ঠাকুরনগরের শিমুলপুর গ্রামে জাগ্রত মানিক পীরের থানে।
শিমুলপুর ষষ্ঠীতলা।
সাধারণ মানুষের অনেক ইচ্ছা পূরণের যা জীবনে হয় না তার দাবিতে দুঃখী মানুষেরা পুরনো মন্দির, পুরনো গাছের কাছে আসে এবং মানতের ঢিল আমরা দেখতে পাচ্ছি, এগুলো রেখে যায়। সাধারণ মানুষ যে আমাদের সমাজে নানা রকম অনটনে থাকে, এগুলো তারই প্রমাণ।